আর এক বড় ভাই গাছ উইঠা বইয়া রইছে, যার মনের সুখ যেখানে, যার সুখ সেখানে। সুখ খুঁজা কেউ গাছে বইসা সুখ নেয়, কেউ সাগর পাড়ে আইসা সুখ নেয়, কেউ একা একা নীরবে বইসা সুখ নেয়। আসলে যার যেভাবে মন চায় এভাবেই সে তার নিজের সুখটাকে খুঁজে পায়। আসলে কি জানেন, কার কখন কিভাবে ভালো লাগে সে একমাত্র বোঝে। আর আমার ভালো লাগবে কোন জায়গায় বসে থাকলে, কোথায় কি করলে, এটা আমি বুঝি, আর আপনারা কেউ বুঝবেন না। তো আমার এখন বেশি ভালো লাগে ফেসবুক জগতে আইসা প্রতিনিয়ত আমি ভিডিও করতে চইলাই। সকালে একবার চলে আসি, বন্ধু বান্ধব আরে উড়া দুরা কল আর কল, না আসলে তারা রাগ হয়ে যায়। আমিও চলে আসি বন্ধু বান্ধবের সঙ্গে, কারণ কোনো বাজে আড্ডা দেই না, যেহেতু সময়টা আমার চলে যায়। এখানে ফেসবুক জগতে আসি, খুবই ভালো লাগে। সাগর পাড়ে প্রতি শুক্রবারে যখন আমরা একটা বন্ধ পাই, ভিডিও করতে চলে আসি। ওই দেখেন এখন বিকাল শেষ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো এখন আমরা চলে যাব বাসায়। কারণ কি জানেন, সাগর পাড় সন্ধ্যার পরে থাকাটা ঠিক না, কারণ এখন মনে করেন বিভিন্ন ধরনের লোক থাকে সাগরে, মনে করেন অনেক ধরনের লোক অনেক কাজ করে। তো কিছু কিছু জায়গায় পুলিশও থাকে, পুলিশও অনেক সময় মনে করেন হয়তো সে খারাপ কাজ করতেছে, আমরা হয়তো তাকে চিনি না, কিন্তু তার পাশে আমরা দাঁড়িয়ে আছি। তখন পুলিশ তার ভালো মন্দ বোঝে না, কে ভালো কে খারাপ। তখন আপনিও তাদের হাতে কটকাইতে পারেন, তারা আপনাকে গ্রেপ্তার করতে পারে। কারণ কি জানেন, আপনি তো সরল মনে দাঁড়িয়ে আছেন যে আমার তো কোনো দোষ নাই। আসলে তখন তারা দোষ ভালো খারাপ যাচাই করে না, তারা কিন্তু আপনাকে হাতে হাতকড়া পরিয়ে নিয়ে যাবে। তখন আপনি যখন নিয়ে যাবে, তখন দর্শকে যখন আপনাকে দেখবে, আপনি যতই ভালো থাকেন না কেন, তখন কিন্তু দর্শক আর এটা বুঝবে না। হয়তো আপনার কোনো খারাপ কাজ করেছেন, তা না হলে পুলিশ আপনাকে কেন ধরবে? ভালো মানুষকে কখনো পুলিশ ধরে না, এটা কিন্তু দর্শকে বুঝবে। তো সো যারা সাগর পাড়ে ভিডিও করতে আসেন, খারাপ ভালো যাচাই করে নেবেন। কোনো জায়গায় দাঁড়াইতে গেলে দেখবেন সে কোনো খারাপ কাজ করতেছে কি না, সে কোনো খারাপ কাজে লিপ্ত আছে কি না, তার পাশে আপনি দাঁড়াবেন না। তার থেকে আর একটু দূরে গিয়ে কোথাও ভিডিও করবেন, তাহলে দেখবেন আপনার কোনো সমস্যা হবে না।
তো দর্শক, আমার কথাগুলো শুনে আপনাদের কেমন লাগবে কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন। আর আপনাদেরকে আমি ময়মনসিংহের ফানি ভিডিও ভাই আমি, তো আপনাদেরকে নিত্য নতুন ভালো কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।